মনে করেন আপনি এমন একটা জায়গায় গেলেন যেখানে আপনি আপনার পছন্দ মতো খাবারও খেতে পারবেন আর কিছুক্ষণ ভালো সময় কাটানোর মতো একটা সুন্দর স্পেস পেয়ে যাবেন। সেই সাথে তো আছে সুন্দর একটা ওয়েদার, আর আশেপাশে যদি এরকম শুধু গাছপালা আর গাছপালা হয় তাহলে তো কথাই নেই। যারা যারা গাছপালা প্রেমী আছেন তাদের মনে হয় এখানে গেলে মনটা ভালো হয়ে যাবে, যেমনটা আমার হয়েছে। ভাই কি বলবো, এখানে যাওয়ার পর মনটা যতটা খারাপ ছিল তার থেকে দ্বিগুণ বেশি ভালো হয়ে গিয়েছিল। এই বোরখাটা কেনার পর আমি ভাবতেছিলাম সুন্দর একটা প্লেসে ভিডিও করব। সেদিন ছিল আমাদের ম্যারেজ ডে, তো যার কারণে আমরা ঘুরতে বের হব আর আমি ভাবলাম এটার ভিডিও করব, কিন্তু এই প্লেসে আসবো সেটা ভাবা ছিল না। আমি অনেকদিন আগে আমার হাজব্যান্ডকে একটা ভিডিও পাঠাই, এই ভিডিও যেখানে এই রেস্টুরেন্টটা ছিল। আমি ভিডিওটা এতটা দেখি নাই, মিরপুরের কাছাকাছি ছিল, মানে মিরপুর ছিল, যার কারণেই হচ্ছে আমি তাকে এটা পাঠিয়ে রেখেছিলাম যে ওর যখনই সময় হবে তখন আমরা সেখানে যাব। সেদিনই যে যাব সেটা কিন্তু ভাবা ছিল না। হঠাৎ করে উত্তরা থেকে আসার রাস্তায় তার মনে হলো সেখানে আসবে, দেখবে, আমাকে নিয়ে ঘুরবে। তো যেই কথা সেই কাজ, মেট্রো স্টেশন থেকে পেরিয়ে মানে বের হয়ে আমরা এই রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। আর রেস্টুরেন্টে ঢোকার পর তো অবাক, ভাই আমি এত পরিমাণে গাছ লাভার, আমি এত পরিমাণে গাছ লাভার কি বলবো। এইখানের ভিউটা জাস্ট অসম্ভব সুন্দর ছিল। হয়তোবা আমার ক্যামেরায় এতটা ভালো করে ভিউ সুন্দর আসে না, কিন্তু আপনারা যারা গিয়েছেন বা যাবেন তারা হয়তোবা দেখতে পারবেন এটা এতটা সুন্দর। আর লাইটিংগুলো ছিল জোস, অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ছবি আর ভিডিও উঠতেছিল। এক একটা মানে বসার জন্য এক এক জায়গায় আলাদা আলাদা চেয়ার টেবিল করে রাখা হয়েছিল। এখানে আপনারা পরিবার সহ যান বা হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যান, মানে সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন। যদি ছোট ছোট বাচ্চাদেরকেও নিয়ে যান তারাও খুব এনজয় করবে আশা করতেছি। ইভেন কি ফ্রেন্ডসরা মিলেও আপনারা এখানে আড্ডা দিতে পারবেন। ভাই এত সুন্দর একটা প্লেস। আর সেদিনের ওয়েদারটাও ছিল খুব জোর, গরমের মধ্যে হালকা হালকা সন্ধ্যার মধ্যে বাতাস আসতেছিল, কি বলবো, এক কথায় অসাধারণ, মানে কিছু বলার নাই আমার এটা নিয়ে। তো যাই হোক, একটার পর একটা ধাপে ধাপে সিঁড়ি ছিল, আর সিঁড়ির চারপাশে শুধু গাছ আর গাছ, যেখানেই যাবেন গাছ। মনে হচ্ছে এই ঢাকার মধ্যে এক টুকরো সবুজের মধ্যে আমি চলে এসেছি। বাসায় থাকতে থাকতে শুধু সাদা বিল্ডিং আর সাদা বিল্ডিং, জানালা খুললেই দেখি সাদা বিল্ডিং, বের হইলেও দেখি সাদা বিল্ডিং। আর এখানে আসার পর সবুজ আর সবুজ দেখতে দেখতে মনে হচ্ছে আমার চোখগুলো ব্যথা অনেকটা কমে গেছে। তো যাই হোক, এটার একদমই টপ ফ্লোরে ছিল কফি হাউস। তো আপনারা নিচে অর্ডার দিয়ে ওইখানে গিয়ে হচ্ছে কফি নিতে পারবেন। আর উপর থেকে ভিউটা আমি অবশ্যই দেখাবো। এখানে সবাই আসে আমার মনে হয় ছবি ভিডিও করার জন্য। যতজন পাবলিককে দেখলাম সবাই ভিডিও করতেছে আর ছবি তুলতেছে। আসলে এখানে ছবি আর ভিডিও তুলে তুলে মন ভরে না, এরকমই একটা প্লেস। আমি আশা করব আমি নেক্সট টাইম আমি আবার যাবো এখানে। এতটা সুন্দর ছিল এখানের ওয়েদার প্লাস ভিউ সবকিছু মিলিয়ে। আমার তো মনে হয় এখানে একের ভিতর সব। এখানে তিনটা ধাপের রেস্টুরেন্টটা, প্রথম মানে দ্বিতীয় তলায় হচ্ছে বুফে খাওয়ার যে অ্যারেঞ্জমেন্ট সেটা, আর তৃতীয় তলার মানে হচ্ছে তাদের দ্বিতীয় তলার মধ্যে হচ্ছে এই রেস্টুরেন্ট আমরা যেখানে গিয়েছি। এখানে আপনারা কাপল যেতে পারেন বা নর্মাল কিছু মানে মানুষ যেতে পারবেন, সমস্যা নেই। যদি খুব বেশি মানুষ নিয়ে বুফে খেতে চান তাহলে অবশ্যই ফার্স্ট ফ্লোর ভালো হবে। আর এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে মেট্রো রেলটা। এখানে এই এই জায়গাটায় যদি আপনারা এসে বসেন তাহলে কিন্তু পাশের রাস্তা প্লাস মেট্রোর যে ভিউ আপনি সবটাই উপভোগ করতে পারবেন। ভাই আমার তো দেখে একদমই মন ভরতেছিল না, মন চাচ্ছিল আরো যাই আরো থাকি এখানে। কি বলবো, যারা গাছ লাভার আছেন তারা অবশ্যই এই প্লেসটা ভিজিট করতে পারেন আর সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করতে পারেন এক টুকরো সবুজের মধ্যে। আমরা যেহেতু রাতে গিয়েছিলাম, এটা রাতের ভিউ, দিনের বেলা ভিউ হয়তো অসম্ভব সুন্দর লাগে আরো বেশি। লাইটিং এর জন্য বিষয়টা আরো জোস হয়ে উঠেছিল। আমরা অনেক অনেক ছবি অ্যান্ড ভিডিওস করে নিয়েছি। সেই সাথে খাবার অর্ডার দিয়ে যদি আপনারা ঘোরাঘুরি করেন তাহলেই আমার মনে হয় সব থেকে বেশি বেটার হবে। আমরা যেটা করেছিলাম, খাবার অর্ডারটা পরে দিয়ে পরে দিয়েছিলাম, যার কারণে আমরা এক্সট্রা কিছু টাইম আরো বসে থাকতে হয়েছিল। আমি কিন্তু বসে থাকি নাই, আমি কিন্তু চারদিকে ঘুরে ঘুরে করে দেখতেছিলাম দেখতেছিলাম। তো যাই হোক, আজকের এই সুন্দর ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর সেই সাথে জানাবেন এই সুন্দর প্লেসটা কেমন ছিল।